মাখলুকাতকে ভাগ করে দিলাম। আমার ভাইরা কি দয়া, একশো টুকরার এক টুকরা ভালোবাসা দয়া কেবলমাত্র গোটা পৃথিবীর মানুষের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ভাগ বন্টন করে দিয়েছেন। একটা মুরগির বাচ্চা পনেরো পঁচিশ থেকে বাইশ থেকে চব্বিশ দিন পর্যন্ত ডিম তাপ দেয়। তাপ দেওয়ার পরে যখন বাচ্চা ফুটে বের হয়, আমার ভাইরা এই বাচ্চাটা যখন রাস্তায় যখন চলতে থাকেন, মুরগি যখন তার বাচ্চা নিয়ে রাস্তায় চলতে থাকেন, সিল উপর থেকে বাচ্চা নেবার জন্য সু দেয়। আল্লাহ তাআলা কি ভালোবাসা দিয়েছেন, এক টুকরা ভালোবাসা। বাচ্চারে পাকার ভিতরে গুছায় নেন, আটকায় নেন, অথবা ওই সিল থেকে বাঁচানোর জন্য মুরগি মা মুরগিটা দৌড়ায়া পিছনে পিছনে কাকের পিছনে এবং সিলের পিছনে সু দেওয়ার জন্য তার আঘাত করার জন্য দৌড়ায়া দৌড়ায়া যায়। ঠিক কি বলেন আমার ভাইরা? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে শুধু এক টুকরা ভালোবাসা দিলাম। একটা গাভী যখন প্রসূতি করলো, একটা গাভী যখন বাচ্চা প্রসব করলো, আর বাচ্চা প্রসব করার কারণে গাভীর বাচ্চারে গাভীটারে দড়ি দিয়ে আস্ত করে বেঁধে রাখছেন, কিন্তু ছোট্ট বাচ্চাটা যখন মায়ের কাছ থেকে দূরে চলে যায়, তার ভালোবাসায়, সন্তানের ভালোবাসায়, গাভীর বাচ্চার ভালোবাসায় দড়ি ছিঁড়ে কেবলমাত্র বাচ্চার কাছে যেতে চায়। বাচ্চারে কেউ ধরতে গেলে মা হু হু করে আর শিং দিয়ে তারে আঘাত করার জন্য ব্যস্ত হয়ে যায়। মনে হয় যে আমার বাচ্চারে নিয়ে গেল, এত ভালোবাসা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, সামান্য তো একশো টুকরার ভালোবাসা, কেবলমাত্র এক টুকরা ভালোবাসা সব দেওয়ার কারণে এই যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিরানব্বই টুকরা ভালোবাসা আছে, দয়া আছে, সে আল্লাহর কত দয়া হতে পারে। আল্লাহু আকবার। চলবে আধা ঘন্টা কেন? হ্যাঁ, আধা ঘন্টা কেন চলবে তো ইনশাল্লাহ, না তো দোয়া করে দেবো। হ্যাঁ বলেন বলেন বলেন, দোয়া করে দিলাম, চলবে। এখনো তো কেবলমাত্র চলছে একটা, এখন এখানে আছে পঁচিশটা। সুবহানাল্লাহ বলবেন না? আমি যখনই সে কায়দায় গলা ভাঁজ করবো না, অন্যরকম হয়ে যাবে, বুঝতেই পারবেন না গলা কোন দিকে চলে গেল। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, আপনারা কি শুনবেন? আমি বললে মুফতি আমির হামজা, আমি গলা ভাঁজ করলে মিসে নোমান আজহারি, আমি গলা ভাঁজ করলে বজলুর রশিদ, আমি গলা ভাঁজ করলে আব্দুল খালেক শরীয়তপুরী। শুনবেন নাকি আপনারা? হ্যাঁ শুনবেন? কারা কারা শুনবেন না হাত তোলেন। আহ কেউ শুনবে না। হ্যাঁ বলবেন ইনশাল্লাহ, ওটা বলবেন ইনশাল্লাহ। দেখবেন আমি গলা ভাঁজ করলে আব্দুল খালেক শরীয়তপুরী মনে হচ্ছে মঞ্চে ওয়াজ দিচ্ছেন। একটু বলবো? অনেক ভাইরা চিন্তা করছেন, প্রমাণ করতেছেন যে হুজুর মনে হয় ইউটিউবে যত ওয়াজ দেখছি আমরা, এগুলো মনে হয় আমার মনে হয় হুজুরে অন্য ওয়াজের সঙ্গে কাটিং করে মুখ মিলায় মিলায় করছে। মুখ মিলানো না, এটা আল্লাহ আমার নিয়ামত দান করেছে। সুবহানাল্লাহ। এক কলি বলি, আপনারা শোনেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাজার আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জানা দিল, বান্দারে শুনে রাখো, দুনিয়ার কোন মানুষ যদি দুইটা নিয়ামত, দুইটা জিনিস জীবনে বাস্তবায়ন করতে পারে, আমার ভাইরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দান করবে। কেবলমাত্র দুইটা নিয়ামত যদি আপনি গ্রহণ করতে পারেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ ভাইয়া, আল্লাহ বলে নবী গো, তামাম পৃথিবীর মানুষদের কথা জানায় দেন, যদি কোনো মানুষ ইমানের গুণ অর্জন করতে পারে আর ভালো ভালো কাজগুলো আঞ্জাম দিতে পারে, আমি আল্লাহ তাদের এই দুইটি কাজের বিনিময় আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করব। চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার। কি মেলে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে ইউটিউবে যা শুনেছেন আজকে বাস্তব হয়ে গেল। চিল্লা বলেন ঠিক কি না? আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা ডাইরেক্ট কোরআন থেকে শুনবো। চিল্লা বলেন ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আমাদের তৌফিক দান করেছেন, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু, এত মায়াবান, আল্লাহ এর জন্য সব জায়গায় বলেছেন আর রহমানির রহিম, আমি দয়ালু, আমি দাতা। শুধু দাতা না, আল্লাহ রাব্বুল আলামিন তার দয়ার নামে কোরআনে কারীমের মধ্যে একটা সূরা নাযিল করলেন, যার নাম হলো রহমান। রহমান মানে দয়ালু। কোরআন শরীফের পঞ্চান্ন নম্বর সূরা। আল্লাহর নবী বলেন, আল্লাহর কাছে দুইটা নাম সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ দুইটা নামকে বেশি মর্যাদা দিয়েছেন, দুটো নাম।